আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে খুব দারুণ একটা ঔষধ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ট্রি অন ড্রেসিং একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা দেখেন আপনারা। তো আমরা এই প্রোডাক্টটা কখন ব্যবহার করব? সাধারণত আমরা যে কোনো গাছের যখন আমরা গ্রাফটিং করব বা যে কোনো গাছে যখন গাছটা ক্ষতিগ্রস্ত হবে, ডাল ভেঙে যাবে, সেক্ষেত্রে অনেক সময় ডালের আপনাদের ছত্রাক লাগতে পারে বা ডালটা বিভিন্ন পোকামাকড় থেকে পোকামাকড় আক্রমণে ডালটা নষ্ট হয়ে যেতে পারে ওই ক্ষত স্থানে। তো আমরা এই ক্ষত স্থানটা যাতে আমাদের গাছটা ক্ষতিগ্রস্ত, একেবারে ক্ষতিগ্রস্ত না করতে পারে, তো সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারি। তো আপনারা এটা সাধারণত আমাদের একটা বাইরের একটা প্রোডাক্ট, তো আমাদের দেশে পাওয়া যায় না। তো অনেকেই আপনারা বিভিন্ন বড় বড় যে কৃষি প্রোডাক্টগুলো আছে যেখানে পাওয়া যায়, আপনারা সেই জায়গাগুলোতে এগুলা খোঁজ রাখতে পারেন। তো আশা করি আপনাদের এই প্রোডাক্টটা আপনাদের গাছের ইনজুরিকে রক্ষা করবে। আবার অনেক সময় আমরা যখন গ্রাফটিং করি, যেমন আঙ্গুরের যখন আমরা গ্রাফটিং করি, সেক্ষেত্রে যদি আমরা এই ওন্ডার ড্রেসিং প্রোডাক্টটা, ওন ড্রেসিং প্রোডাক্টটা আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই গ্রাফটিংয়ের হারটা একটু বাড়বে। তো আশা করি আমি যে প্রোডাক্টগুলো আপনাদের সাথে আলোচনা করি, সাধারণত এগুলা সবই আমরা ব্যবহার করে দেখেছি এবং এগুলা কোনো স্পন্সর প্রোডাক্ট না। তো আমার এই চ্যানেলটাতে বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে আলোচনা করে থাকি। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।